আপনি আপনারটা আগে করুন, না হলে কিন্তু ওরা বুলডোজার নিয়ে আসবো।
বসিরহাট পৌরসভার পর এবার পঞ্চায়েতের অভিযানে নামল তৃণমূল নেতৃত্ব সহ প্রশাসন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ এক নম্বর ব্লকের হাসনাবাদ থানার অন্তর্গত চৌমাথা যে সমস্ত হকাররা ফুটপাতে দোকান পেতে বসেছিল তারই উচ্ছেদ অভিযান শুরু করল প্রশাসনের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে মালঞ্চ রোড মুরারিশা চৌমাথায় ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছিল, যার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ফুটপাত হকারদের উচ্ছেদ অভিযান শুরু করল প্রশাসনের পক্ষ থেকে।
হাটের মধ্যে জায়গা আছে সাফিসিয়েন্ট, কেন এখানে বসছেন? মানুষজন হেঁটে যেতে পারবে? হাটের মধ্যে চলে যান, তুলুন তুলুন, হাটের মধ্যে যান, এখানে বসবেন না আর। তাহলে এটা করে দেন। আপনি সেটটা বাড়িয়ে রেখেছেন, মানুষ এখান থেকে গাড়ি যায়, এখান থেকে হেঁটে যেতে পারবে মানুষ? সরিয়ে নেন আর এগুলো করে নেবেন, মানুষজন যেন হেঁটে যেতে পারে এখান থেকে। আপনার জায়গার মধ্যে আপনি রাখুন। তুলুন তুলুন, এগুলো তুলুন, ঢোকান, ভিতরে ঢোকান, সব ভিতরে ঢোকান,
ভিতর দিকে ঢুকিয়ে নাও, সব ভিতর দিকে।
মানুষ যেন হেঁটে যেতে পারে এখান থেকে।
এই উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন হাসনাবাদ এক নম্বর ব্লকের সভাপতি এসকেন্দার গাজী ও হাসনাবাদ থানার আইসি সহ পুলিশ প্রশাসন।
পুলিশ বলে যাচ্ছে, এরা হুঁশ হচ্ছে না, না তাহলে এতগুলো লোক এমনি এমনি ঘুরছে।
হ্যাঁ, হয়ে গেছে।
প্রশাসনের পক্ষ থেকে বলা হয়, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমরাই উচ্ছেদ অভিযান শুরু করেছে। প্রথমে মানুষকে সচেতন করছে, এরপরও মানুষ যদি হুঁশ না ফেরে তাহলে আমরা উপযুক্ত পদক্ষেপ নেব।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো পুলিশ প্রশাসনের সহযোগিতায় দেখতে চৌমাথা আমরা হকার মুক্ত করার জন্য বা যারা বেআইনিভাবে এখানে নির্মাণ করেছে সেই নির্মাণ সামগ্রী ভাঙার জন্য প্রাথমিক অবস্থায় আমরা তাদেরকে নিষেধ করছি বা এগুলো ভেঙে নেওয়ার জন্য আমরা বলছি। এবং পরবর্তীকালে যদি দেখা যায় যে তারা শুনছে না বা তাদের নিজেদের উদ্যোগে সরিয়ে নিচ্ছে না বেআইনিভাবে যে নির্মাণটা করে আছে, তাহলে প্রশাসন প্রশাসনের উদ্যোগে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। দেখুন, যতটা পারি আমরা চেষ্টা করছি তাদেরকে পুনর্বাসনের জন্য। যেমন রাস্তাকে আটকে হাট করছে, বিভিন্ন সামগ্রী বিক্রি করছে, তাদের যাতে হাটের মধ্যে শিফটিং করা যায়, হাটের মধ্যে প্রচুর জায়গা আছে, সে ব্যবস্থা আমরা করছি।
পাশাপাশি হকাররা বলেন, সরকারের জায়গা আমাদের ছেড়ে দিতে হবে, আমাদের কোনো সমস্যা নেই, আমরা পেছনে সরে যাব। আর ওনারা তো বলছেন আমাদের জায়গার ব্যবস্থা করে দেবেন, যার জন্য আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা চাই সাধারণ মানুষের উপকার হোক। কিছু কিছু হকার বলেন, আমরা দিন আনা দিন খাওয়া, কোনো রকমের রাস্তার ওপরে বসে ব্যবসা করছিলাম, সেটুকুও যদি আমাদের বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের পথে বসতে হবে। আমাদের ছেলেমেয়েদের কি খাবো এ নিয়ে চিন্তায় পড়েছি আমরা।
মুখ্যমন্ত্রী নির্দেশ মতো সারা রাজ্যে যানজট মুক্ত করার লক্ষ্যে আজ আমরা ইব্রাহিম শাহ চৌমাথায় সমস্ত ফুটপাত দখলকারী ব্যবসায়ীগণদের উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি, আপনারা ফুটপাত ছেড়ে দিন, না হলে প্রশাসন তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। ফুটপাতের উপরে রাখবেন না, ফুটপাতের উপরে গাড়ি রাখলে প্রশাসন আপনার গাড়ি যে কোনো মুহূর্তে সিজ করতে পারে। ফুটপাতে গাড়ি রাখলে প্রশাসন তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
কোনো অসুবিধা হবে না, নিয়ে চলে যাও।
অবিলম্বে আপনারা গাড়ি ফুটপাত থেকে সরিয়ে নিন।
হাসনাবাদ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, পিবি বার্তা।